ছোট্ট গ্রামের দরিদ্র পরিবারের একটিমাত্র ১০ বছরের বালক, যার পরনে ছেঁড়াফাটা ময়লা কাপড়, চেহারাটা জরাজীর্ণ। সেই ছেলেটি হঠাৎ একদিন কাউকে কিছু না বলে, কাউকে কিছু না জানিয়ে নিঃশব্দে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। তার পরিবার তাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে দিনের পর দিন, কিন্তু তার কোনো খোঁজই মেলে না। এভাবেই কয়েক বছর গড়িয়ে যায় এবং পরিবার এক কঠিন সত্য মেনে নেয় যে তাদের প্রিয় সন্তান হয়তো আর এই পৃথিবীতে বেঁচে নেই। কিন্তু দর্শকবৃন্দ, এই গল্প এখানেই শেষ হয়ে যায় না, বরং এটি একটি নতুন মোড় নেয়। দুই দশকেরও বেশি দীর্ঘ সময় পর সেই ছেলে অপ্রত্যাশিতভাবে ফিরে আসে। কিন্তু এবার সে আর সেই অসহায় গরিব বালকটি নয়, সে এখন এক সফল কোটিপতি, যার সঙ্গে রয়েছে দামি গাড়ির এক বিশাল কাফেলা, বডিগার্ডের সুসজ্জিত দল এবং সে নিজে সজ্জিত একটি ঝকঝকে স্যুটে। তারই রাজকীয় প্রত্যাবর্তন গ্রামে যেন এক বিশাল ঝড় তুলে দেয় এবং তার বাবা মায়ের চোখে অবিশ্বাস, বিস্ময় আর আনন্দের অশ্রু একসঙ্গে ঝরে পড়ে। কিন্তু দর্শকবৃন্দ, এই অবিশ্বাস্য এবং অসাধারণ পরিবর্তনের পিছনে ঠিক কী রহস্য লুকিয়ে আছে? কেন সেদিন সে এত ছোট বয়সে বাড়ি ছেড়েছিল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে সে গরিবী থেকে এমন বিপুল সম্পদের শিখরে পৌঁছল? চলুন এই ভিডিওতে আমরা জেনে নেব এই অবিশ্বাস্য গল্পের পুরো সত্যতা। তবে তার আগে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখুন। দর্শকবৃন্দ, এটি আসলে সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রামের হৃদয়স্পর্শী ঘটনা। ছোট্ট একটি গ্রাম, গ্রামের প্রতিটি ইট, প্রতিটি পথ যেন দারিদ্র্যের সাক্ষী। গ্রামের প্রান্তে ধুলোমাটিকার কাঁচা রাস্তার পাশে একটি খড়ের ঘরে বাস করত এক ছোট্ট পরিবার, বাবা, মা আর এক ১০ বছরের ছেলে আবির। আবিরের গায়ে ছিল ছেঁড়া জামা, পায়ে জুতো নেই, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি, যেন পৃথিবীর সমস্ত দারিদ্র্য তার স্বপ্নের সামনে মাথা নত করে। তার মা ছিলেন দুর্বল, দীর্ঘদিন অসুস্থ, শরীর ক্রমশ শুকিয়ে যাচ্ছিল। গ্রামের ডাক্তাররাও বলেছিলেন যে এই রোগ এখানে ভালো হবে না, শহরে নিয়ে গিয়ে অপারেশন করতে হবে। কিন্তু অপারেশন মানেই টাকা। তাদের কাছে জমি বলতে যা ছিল তা মাত্র অর্ধ বিঘা, জীবিকার একমাত্র ভরসা। অবশেষে আবিরের বাবা বাধ্য হয়ে গ্রামের ধনী জমিদার বিজয়লালের কাছ থেকে ১ লক্ষ টাকা ধার নেন। আমি ফেরত দেব বাবু, কাঁপা গলায় বলেছিলেন আবিরের বাবা। বিজয়লাল ঠোঁটে কৌতুকের হাসি টেনে বলেছিল, ঠিক আছে, কিন্তু সময় মতো না দিলে এই জমিটা আমার। সেই কথা একদিন কঠিন সত্য হয়ে দাঁড়ায়। অপারেশন শেষ হলেও আবিরের মা সুস্থ হতে পারেননি পুরোপুরি। টাকার অভাবে ঋণ শোধ করা যায়নি। একদিন বিকেলে জমিদার হঠাৎ তাদের দরজায় এসে চিৎকার শুরু করে দিল, ঋণের টাকা দেবে না, আবার আমার জমিতে চাষ করবে? সে সবার সামনে অপমান করে, গালাগাল দেয় এবং শেষমেশ আবিরের পরিবারের সেই সামান্য জমিটাও নিজের নামে লিখিয়ে নেয়। সন্ধে নামছিল, চারপাশে নিস্তব্ধতা। আবির দেখল তার বাবা মাকে, তারা নিঃশব্দে বসে আছে, চোখের কোণে জল। মা বলছিলেন, এই জমিটুকু ছাড়া বাঁচব কেমন করে? কোথা থেকে টাকা আসবে? বাবা বললেন, উপরওয়ালা জানে কি হবে। আবির চুপচাপ শুনছিল, কিন্তু তার ভেতরে কিছু একটা জ্বলে উঠেছিল, ক্ষোভ, দুঃখ আর এক অদ্ভুত দৃঢ়তা। সেই রাতে সে ঘুময়নি। আকাশে চাঁদ উঠেছিল, কিন্তু তার মনে যেন ঝড় বইছিল। হয়তো তখনই সে সিদ্ধান্ত নিয়েছিল কিছু একটা করবে, কিছু বড় কিছু। ভোরের আলো ফুটতেই আবির সেই ছেঁড়া জামা গায়ে দিয়ে কারো কিছু না বলে নিঃশব্দে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তার চোখে জল ছিল না, শুধু একটাই প্রতিজ্ঞা, আমি একদিন ফিরব বাবা, তোমার সেই জমিটা আমি ফিরিয়ে আনব, যে জমি আমাদের সম্মান কেড়ে নিয়েছে। সেই ভোরবেলায় সূর্য উঠছিল ধীরে ধীরে। গ্রাম জুড়ে তখনও শিশিরের ঘ্রাণ, কুকুরের ডাক, দূরে গরুর ঘণ্টা আর পাখির ডাকে নতুন দিন শুরু হচ্ছিল। কিন্তু আবিরের জীবনে শুরু হচ্ছিল এক সম্পূর্ণ অজানা অধ্যায়। ছোট্ট একটা কাপড়ের থলেতে সে মায়ের দেওয়া একটা পুরনো লাল গামছা আর আধখানা শুকনো রুটি বেঁধে নিল। তারপর নিঃশব্দে বেরিয়ে পড়ল। পিছনে ফিরে একবার তাকালো, মাটির ঘরটা যেন তাকে ডাকছিল, ফিরে আয় আবির। কিন্তু আবিরের চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। সে জানে এখন ফিরলে সব শেষ। সে হেঁটে চলল, গ্রামের রাস্তা পেরিয়ে, নদীর ঘাট পার হয়ে। ঘণ্টার পর ঘণ্টা হেঁটে অবশেষে সে পৌঁছল রেলওয়ে স্টেশনে। ছোট্ট স্টেশনটা ছিল নির্জন, দু একজন কুলি, কিছু যাত্রী আর দূরে চায়ের দোকান থেকে ভেসে আসা গরম ধোঁয়া। আবির এক কোণে বসে পড়ল। তার খিদে লাগছিল, তবুও সে রুটি খায়নি। মনে হচ্ছিল এটা শেষ খাবার হতে পারে। ঠিক তখনই একটা দূরপাল্লার ট্রেন হুইসেল বাজিয়ে প্ল্যাটফর্মে ঢুকল। মানুষ ছুটছে, ট্রেন থামছে, আবার চলবে। কেউ তাকে লক্ষ্য করছে না। আবিরের মনে হল এটাই সুযোগ। সে ধীরে ধীরে উঠে দাঁড়াল, চারিদিকে তাকাল, তারপর এক ঝটকায় ট্রেনের একটা কামরায় উঠে বসে পড়ল। ট্রেনটা ধীরে ধীরে গতি বাড়াল আর গ্রামের দৃশ্যগুলো এক এক করে মিলিয়ে গেল। আবির তখন জানত না সে কোথায় যাচ্ছে, শুধু জানত এই ট্রেন হয়তো তার ভাগ্যের গন্তব্যে নিয়ে যাচ্ছে। কয়েক ঘন্টা কেটে গেছে। ট্রেন থেমে গেল একটা বড় স্টেশনে। বোর্ডে লেখা সেকেন্দ্রাবাদ, হায়দ্রাবাদের ব্যস্ত শহর। আবিরের মনে হল যেন সে অন্য দুনিয়ায় এসে পড়েছে। এত লোক, এত আলো, এত শব্দ। তার গ্রামে এমন কিছু সে কখনো দেখেনি। স্টেশন থেকে বেরোতেই পেটের মধ্যে এক অদ্ভুত খালি লাগল। খিদে যেন বুকের ভেতর আগুন ধরিয়ে দিল। সে একটু দূরে গেল, দেখল রাস্তার ধারে একটা ছোট্ট ধাবা। লোকেরা ভাত, তরকারি, চা খাচ্ছে। আবির দাঁড়িয়ে দেখছে, চোখে শুধু আকুলতা।
সেই ধাবার পাশে কয়েকটা গাড়ি দাঁড়িয়ে আছে। একটি গাড়ির ভেতরে একজন ফোনে কথা বলছে। আবির সাহস করে এগিয়ে গেল। গাড়ির ভেতরে থাকা সদয় চেহারার লোককে বলল, ভাই সাহেব, আমার খুব খিদে পেয়েছে, আমি কাজ করব, আপনি শুধু আমাকে খেতে দিন। লোকটি অবাক হয়ে তার দিকে তাকাল। তুমি এত ছোট, কোথা থেকে এসেছ? আবির চুপ, মাথা নিচু করে বলল, আমার বাড়ি অনেক দূরে, আমি শুধু একটু কাজ চাই। লোকটি কিছুক্ষণ চুপ রইল, তারপর মৃদু হাসল, তুমি চাইলে ধাবার মালিকের কাছে যাও, ওর কাছে হয়তো কিছু কাজ থাকতে পারে। আবির ধাবার মালিকের কাছে গিয়ে প্রায় কেঁদে ফেলল, বাবু, আমি শুধু খাবার চাই, আমি ঝাড় দেব, থালা মাজব, পানি আনব, সব করব। ধাবার মালিকের মন নরম হয়ে গেল। সে বলল, ঠিক আছে ছেলে, আমার নাম অপূর্ব, আজ থেকে তুমি এখানে কাজ করবে, আমি তোমাকে খাবার দেব, কিন্তু টাকা দিতে পারবো না, ঠিক আছে? আবির মাথা নাড়ল, ঠিক আছে বাবু। এইভাবেই শুরু হল আবিরের নতুন জীবন, এক প্লেট খাবারের বিনিময়ে কাজ করা জীবন। দিন যায়, সপ্তাহ যায়। আবির ধাবার সমস্ত কাজ রপ্ত করে ফেলল। ভোরে উঠে পানি আনে, থালা মাজে, ঝাড় দেয়, অতিথিদের পানি দেয়, চা পরিবেশন করে। অপূর্ব তাকে খুব ভালোবাসত। এই ছেলেটা অন্যরকম, সে প্রায়ই বলত। একদিন ধাবায় এলো এক গাড়ির সেলসম্যান, নাম রাজনাথ, খুবই দয়ালু মানুষ। সেই রাতে সে আবিরকে ডাকল, এই বাপু, খেতে বসো। আবির ভাই বলল, না সাহেব, আমার খাওয়া হয়ে গেছে। রাজনাথ হেসে বলল, চলো, আমি ডাকছি মানে ডাকছি, বসো। খাবার পর রাজনাথ জিজ্ঞাসা করল, তুমি এখানে একা থাকো? আবির মাথা নাড়ল। রাজনাথ কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, তুমি আমার সঙ্গে গাড়ির শোরুমে কাজ করবে? আমি তোমাকে খেতে দেব আর শেখাবো। আবিরের চোখে আনন্দের ঝিলিক। আমি পারব সাহেব, আমি সব কাজ। সেই রাতেই আবির চলে গেল রাজনাথের সঙ্গে ছোট্ট একটা গাড়ির শোরুমে, যেখানে নতুন গাড়ি বিক্রি হয়, সার্ভিসিং হয়। তার জীবন যেন নতুন করে শুরু হল। রাজনাথের সঙ্গে আবিরের দিনগুলো কাটতে লাগল গাড়ির শোরুমে, শহরের ট্রাফিকে, কাস্টমারের হাসিতে। সে শিখল কিভাবে গাড়ি পালিশ করতে হয়, কিভাবে কাস্টমারের সঙ্গে কথা বলতে হয়। রাজনাথ তাকে নিজের ছেলের মতোই ভালোবাসত। বলতো, দেখো আবির, মানুষ বড় হয় নিজের পরিশ্রমে, তোমার ভাগ্য তোমার হাতেই। বছর ঘুরে গেল। আবির তখন ১৬-১৭ বছরের তরুণ। সে জানত একদিন সে নিজেই গাড়ি বিক্রি করবে, নিজেই নিজের শোরুম খুলবে। কিন্তু এখনও একটাই স্বপ্ন, একদিন গ্রামে ফিরে বাবাকে বলবে, বাবা, আমি তোমার সেই জমিটা ফিরিয়ে এনেছি।
সূর্য তখন দিগন্তে ঝুলে আছে। হায়দ্রাবাদের ব্যস্ত রাস্তা জুড়ে গাড়ির হর্ন। শোরুমের সামনে আবির দাঁড়িয়ে গাড়ি ধুচ্ছে। রাজনাথ পাশে বসে বলছে, হ্যাঁ বাপু, একদম ফিনিশিং কাজ। আবিরের মুখে ঘাম, কিন্তু চোখে এক অন্যরকম উজ্জ্বলতা। রাজনাথ হেসে বলল, আজ থেকে তুই আমার ডান হাত আবির। একদিন তুই নিজের শোরুম খুলবি, এই আমি বলে রাখলাম। আবির চুপচাপ হাসল, মৃদু গলায় বলল, তাহলে সেই দিনটা আসা পর্যন্ত আমি তোমার কাছেই থাকব গুরুজি। দিন যায়, মাস পেরোয়। রাজনাথ ও আবির একসঙ্গে মন লাগিয়ে কাজ করে। গাড়ির গন্ধ, কাস্টমারের হাসি আর শোরুমের আলো, এটাই তাদের নতুন পরিবার। রাজনাথ মাঝে মাঝে যা বলে আবির মন দিয়ে শোনে, কারণ সে জানে এই মানুষটাই তার জীবনের প্রথম শিক্ষক, যিনি শুধু কাজ নয়, মানুষ হওয়াও শিখিয়েছেন। একদিন গভীর রাতে শোরুমের একটু সাইটে একটা গাড়ি দুর্ঘটনায় পড়ল। আকাশে পূর্ণ চাঁদ, চারপাশে নির্জনতা। হঠাৎ দূর থেকে দেখা গেল একটা গাড়ি উল্টে পড়ে আছে রাস্তার ধারে, আগুন লেগে ধোঁয়া উঠছে। রাজনাথ দ্রুত ছুটল, বাপু, ওখানে কেউ আছে মনে হয়। আবির ছুটে গেল গাড়ির দিকে। ভেতরে দেখল এক মহিলা আটকে আছে। গাড়ির দরজা বন্ধ হয়ে গেছে, আগুন ছড়িয়ে পড়ছে। আবির এক মুহূর্তও দেরি করল না। পাশের লোহার রড তুলে সে জানালার কাঁচ ভেঙে ফেলল আর গায়ে আগুনের উত্তাপ সইতে সইতে মহিলাকে টেনে বের করল। তার নিজের হাতও পুড়ে গেল। রাজনাথ চিৎকার করে বলল, আবির, সাবধানে! কিন্তু আবিরের চোখে তখন কেবল একটাই জেদ, মানুষটিকে বাঁচাতে হবে। অবশেষে সে মহিলাকে বাইরে এনে মাটিতে শুইয়ে দিল। মহিলার চোখ খুলল ধীরে ধীরে। সে কাঁপা গলায় বলল, তুমি কে? আবির হেসে বলল, আমি শুধু একজন শোরুমের কর্মী। রাজনাথ ও আবির দুজনে মিলে তাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার বলল, আপনারা না থাকলে এই মহিলা বাঁচতেন না। পরের দিন সকালে হাসপাতালে এসে দেখা গেল সেই মহিলা বেশ প্রভাবশালী পরিবারের। তার নাম অনামিকা সেন, ব্যাঙ্গালোরের একজন শিল্পপতি বরুণ দেবের স্ত্রী, যার অধীনে গাড়ির বিশাল বড় শোরুম। বরুণদেব নিজে এসে রাজনাথ ও আবিরের সামনে মাথা নত করে কৃতজ্ঞতা জানালেন, আপনারা না থাকলে আমার স্ত্রী আজ বাঁচতেন না। তোমাদের আমি জীবনের ঋণী। রাজনাথ হাসল, আমরা শুধু মানুষ হিসেবে আমাদের কাজটাই করেছি। আবির চুপচাপ দাঁড়িয়েছিল। তার পুড়ে যাওয়া হাতে এখনও ব্যান্ডেজ। অনামিকা তার দিকে তাকিয়ে বললেন, তুমি তোমার নাম বলেছিলে? আবির, সে উত্তর দিল। তুমি জানো, তোমার নামের মতোই তুমি আবির। এই কথা শুনে আবিরের চোখে জল এসে গেল, কারণ বহু বছর কেউ তাকে এত স্নেহ করে ডাকেনি।
দুদিন পর অনামিকা ও বরুণদেব তাদের ব্যাঙ্গালোরের বাড়িতে ফিরলেন। রাজনাথ আবার রওনা হল নতুন কাজে। কিন্তু যাবার আগে বলল, আবির, এই শহরে অনেক সুযোগ আছে। যদি কখনো মনে হয় এখানে থেকে কিছু করতে পারিস, তাহলে করবি। আমি সবসময় তোকে আশীর্বাদ করব। আবির তার পায়ে হাত রাখল, গুরুজি, আমি আপনার আশীর্বাদেই বাঁচি। সময় এগোল। এক বিকেলে আবির একটি দরকারে ব্যাঙ্গালোরের রাস্তায় হেঁটে যাচ্ছিল। দূরে হোর্ডিং, ট্রাফিক, উজ্জ্বল আলো। তার গ্রামের তুলনায় যেন অন্য গ্রহ। ঠিক তখনই পিছন থেকে একটা গাড়ি এসে থামল। গাড়ির জানালা নামল। ভিতরে অনামিকা সেন বসে আছে। আবির, তুমি এখানে? সে বিস্মিত। আপনি? অনামিকা হেসে বললেন, আমি ভেবেছিলাম তোমাকে আর কখনো দেখব না। ওঠো, আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব। গাড়ি থামল একটা বিশাল ভবনের সামনে। বোর্ডে লেখা, Deb Automobiles and Showroom Corporation. ভিতরে ঢুকে আবির দেখল সারি সারি নতুন গাড়ি, অফিস রুম, সেলসম্যান, ম্যানেজার, যেন তার স্বপ্নের জগৎ। অনামিকা বললেন, আমার স্বামী তোমার জন্য একটা কাজ রাখতে চেয়েছেন। তুমি যদি চাও, এখানে ট্রেনি সেলস এক্সিকিউটিভ হিসেবে যোগ দিতে পারো। কাজ, থাকা, খাওয়া সব আমরা দেখব। আবির অবাক হয়ে তাকিয়ে রইল। তার মনে পড়ল রাজনাথের কথা, একদিন তুই নিজের শোরুম খুলবি। সে মাথা নত করে বলল, আমি এই সুযোগটা নেব ম্যাডাম, আমার জীবনের প্রথম বড় সুযোগ। অনামিকা হেসে বললেন, তাহলে কাল সকাল থেকে শুরু করো আবির। এইভাবে আবিরের জীবনের শুরু হল নতুন অধ্যায়। শোরুমে জন্মানো এক ছেলের কর্পোরেট জীবনের প্রথম দিন। সে শেখে কাগজপত্র, গাড়ির features, customer management, sales target, আর ধীরে ধীরে কোম্পানির সবার প্রিয় হয়ে ওঠে। একদিন অফিসে এসে বরুণদেব তাকে ডাকলেন, আবির, আমি তোমার কাজ দেখছি অনেক দিন ধরে। তুমি অন্যদের থেকে আলাদা, তোমার ভেতরে আগুন আছে। আবির চুপচাপ বলল, আমি শুধু নিজের মতো করে কাজটা ভালোবাসি স্যার। বরুণদেব মৃদু হেসে বললেন, একদিন তুমি অনেক বড় হবে আবির। রাজনাথের সঙ্গে মাঝে মাঝে ফোনে কথা হয় আবিরের। রাজনাথ এখন বয়স্ক, তার কণ্ঠে গর্ব, বাপু, আমি জানতাম তুই পারবি। আবির উত্তর দেয়, সব তোমার আশীর্বাদ গুরুজি। কিন্তু তার অন্তরে এখন একটা শূন্যতা। গ্রামের কথা, মায়ের মুখ, বাবার সেই ক্ষোভ ভরা চোখ। একদিন সে চুপচাপ ছাদে উঠে বসে চাঁদের দিকে তাকিয়ে বলল, মা, আমি এখনও তোমার ছেলে, শুধু একটু দেরি হচ্ছে ফিরে আসতে। বছর তিন কেটে গেছে। এখন আর সেই দরিদ্র রাস্তার ছেলেটি নয় আবির। আবিরের আশাতে কয়েক গুণ মুনাফা বৃদ্ধি হয়েছিল দেব অটোমোবাইলসের। এটা ছিল আবিরের সততা ও দক্ষতার পরিচয়। সে এখন দেব অটোমোবাইলসের রিজনাল সেলস সুপারভাইজার। তার অধীনে ২০ জন সেলসম্যান আর প্রতিদিন লক্ষ লক্ষ টাকার গাড়ি বিক্রি। ব্যাঙ্গালোরের ব্যস্ত রাস্তায় যখন সে হাঁটে, সেলসম্যানরা দূর থেকে বলে,
বস আসছে, আবির স্যার আসছে। তার চোখে এখন আত্মবিশ্বাস, চলাফেরায় এক অদ্ভুত স্থিরতা। কিন্তু ভেতরে এখনও আছে সেই গ্রামের ছেলেটা, যে জানে সব অর্জনের নিচে আছে মাটির গন্ধ আর চোখের জল। অনামিকা সেন প্রায়ই তাকে ডেকে বলেন, আবির, তোমাকে আমি প্রথম দিন থেকে বিশ্বাস করেছি। তুমি শুধু গাড়ি বিক্রি করো না, তুমি মানুষকে ভালোবাসতে শিখিয়েছ। বরুণ দেবা তাকে বলেছিলেন, আমি একদিন তোমাকে পার্টনার করব আবির, তুমিই কোম্পানির ভবিষ্যৎ। সেই কথাগুলো আবিরের হৃদয় খোদাই করে গেছিল। সে দিনরাত পরিশ্রম করত। চুক্তি, মার্কেটিং, ক্লায়েন্ট, হিসেব সবকিছুতে নিখুঁত শৃঙ্খলা। কিন্তু সাফল্যের আলো যত উজ্জ্বল হয়, তার ছায়াটাও তত গভীর হয়। কোম্পানিতে ছিল এক সিনিয়র ম্যানেজার, দীপ, যে শুরু থেকেই আবিরকে পছন্দ করত না। তার অহংকারে কাঁপত সবাই, কিন্তু আবির ভয় পেত না। একদিন দীপ অফিসে বসে বলল, তুমি না বেশি উজ্জ্বল হয়ে যাচ্ছ আবির, তোমার আলো আমার চোখে লাগে। আবির বিনীতভাবে উত্তর দিল, স্যার, আমি কারোর আলো কমাতে চাই না, শুধু নিজের কাজটাই করতে চাই। দীপ মুচকি হেসে বলল, দেখা যাবে কার কাজ কারে কোথায় নিয়ে যায়। সেই দিনই শুরু হয়েছিল ফাঁদ পাতা। এক সকালে অফিসে হঠাৎ বিশৃঙ্খলা। বরুণ দেব রাগে কাঁপছেন, কারণ সেলস রুম থেকে 2 লাখ টাকা চুরি হয়েছে।
আবির, তুমি জানো সেলস রুম থেকে 2 লাখ টাকা কে নিয়েছে? আবির হতভম্ব, স্যার, আমি তো ঠিক বুঝতে পারছি না কে নিয়েছে। বরুণ টেবিলের উপর পা তুলে বলে উঠল, টাকা কে নিয়েছে আমি জানি, কে আর আবির? এবং হাসান সাক্ষী দিল, হ্যাঁ স্যার, আবির টাকা চুরি করেছে, ও সিসিটিভি ফুটেজ গায়েব করে দিয়েছে। আসলে এটা ছিল বরুণের প্ল্যান। আগে থেকে আসানের সাথে চুক্তি করে এই প্ল্যান করেছে। আবিরের পক্ষে কোনো প্রমাণ না থাকায় আবির পুরো সবার সামনে অপমানিত হতে হল। আবিরের বুকের ভেতর ধাক্কা। সে কাঁপা গলায় বলল, না স্যার, আমি কখনো। কিন্তু কেউ শুনছে না। অনামিকাও হতভম্ব, আবির, তুমি কি সত্যিই এমন কিছু করেছ? সে চোখে জল নিয়ে বলল, ম্যাডাম, আমি জীবনে কারো সঙ্গে প্রতারণা করিনি, বিশ্বাস করুন। কিন্তু প্রমাণ তার বিপক্ষে। দীপ পিছনে দাঁড়িয়ে ঠোঁটে এক ফোঁটা হাসি টেনে বলল, স্যার, আমি বলেছিলাম এই ছেলেটা বিশ্বাসযোগ্য নয়। কোম্পানির সিদ্ধান্ত হল আবিরকে সাসপেন্ড করা হবে। সেই দিন সন্ধ্যায় অফিসের গেটের সামনে দাঁড়িয়েছিল আবির। বৃষ্টির মধ্যে কাগজ ভিজে যাচ্ছে, চোখে জল নামছে না, শুধু বুকের ভেতর কাঁপন। যে জীবন সে গড়েছিল নিজের হাতে, সেই জীবন আজ মুঠো থেকে বালির মতো ঝরে গেল। পরের দিন আবির তার ঘর ছেড়ে চলে গেল। তার কাছে তখন শুধু একটা ব্যাগ, কিছু পোশাক আর রাজনাথের দেওয়া পুরনো ঘড়িটা। সে একা বসেছিল ব্যাঙ্গালোরের একটি রাস্তায়। রাতের আলোয় চাঁদের দিকে তাকিয়ে বলল, আমি কি সত্যিই দোষী? চাঁদের আলো যেন উত্তর দিল, না, কিন্তু তবুও তোকে প্রমাণ করতে হবে।
কয়েকদিন সে রাস্তায় ঘুরল, ঢাবাই খেয়ে, ফুটপাতে ঘুমিয়ে। রাজনাথকে ফোন করেছিল, কিন্তু তার গুরুজি তখন অসুস্থ, ফোন তুলতে পারেননি। তবুও আবির হাল ছাড়ল না। সে খুঁজে বের করতে লাগল কোথায় ভুল হল, কে ফাঁদ পেতেছিল। একদিন সে হঠাৎ এক পুরনো সেলসম্যান আসানকে খুঁজে পেল এক ঢাবায়। আসান ভাই, তুমি আমার পক্ষে কেন মিথ্যে সাক্ষী দিলে? আসান চুপ। কিছুক্ষণ পর মাথা নিচু করে বলল, দীপ আমাকে টাকা দিয়েছিল, বলেছিল তোর নামে বললে চাকরির প্রমোশন করবে। আসলে এটা ছিল বরুণের ফাঁদ। পরে তার চাকরির কোনো প্রমোশন হয়নি। ভিতরে ভিতরে আসানের বরুণের প্রতি ক্রোধ জন্ম হয়েছিল। আসানি ঘটনা মালিককে বলতে পারেনি, কারণ সে যদি সত্য কথাটা বলে দেয় তাহলে তার চাকরিটাও ছেড়ে যাবে, এই ভয়ে সে কিছু বলতে পারেনি। আবিরের চোখ লাল হয়ে উঠল, তাহলে সবটা সাজানো ছিল। আসান মাথা নাড়ল, হ্যাঁ ভাই, আমি ভুল করেছি, আমি যা করেছি সেটা পাপ। পরের দিন ভোরে আবির ফিরে গেল দেব অটোমোবাইলসের গেটে। সোজা অনামিকা সেনের অফিসে ঢুকে বলল, ম্যাডাম, আমাকে একবার শোনার সুযোগ দিন। অনামিকা তাকিয়ে রইলেন, তার চোখে ক্লান্তি, কিন্তু সত্যের ঝলক। বলো আবির, তোমার কাছে প্রমাণ আছে? আবির রেকর্ডিং বাজালো আসানের স্বীকারোক্তি। অনামিকা শুনে চুপ। তারপর বললেন, এই রেকর্ডিংটা আমি বরুণের কাছে পাঠাবো, তুমি সত্যিই নির্দোষ হলে তোমার সম্মান ফিরিয়ে দেব আমি। সেই রাতে বরুণদেব নিজে দীপকে ডেকে পাঠালেন। দীপ, তুমি আবিরকে ফাঁসিয়েছিলে তাই না? দীপ কিছু বলার আগেই রেকর্ডিং বাজানো হলো, সব পরিষ্কার। বরুণ গর্জে উঠলেন, তুমি বরখাস্ত, আর আবির, তুমি আগামীকাল থেকে আবার অফিসে ফিরছ। পরের দিন সকালে যখন আবির আবার সেই অফিসে ঢুকল, সবাই উঠে দাঁড়াল। কেউ চোখে জল লুকালো, কেউ হাসল। অনামিকা এগিয়ে এসে বললেন, আমরা ভুল করেছি আবির, কিন্তু তুমি আমাদের শেখালে সততার চেয়ে বড় কিছু নেই। বরুণ দেব তার কাঁধে হাত রেখে বললেন, আজ থেকে তুমি শুধু সুপারভাইজার নও, তুমি এই কোম্পানির পার্টনার। অফিসে মুহূর্তে হাততালি। আবির কিছু বলল না, শুধু মৃদু হাসল। তার চোখে জল, ঠোঁটে একটাই কথা, রাজনাথ গুরুজি ঠিকই বলেছিলেন, মানুষ বড় হয় নিজের পরিশ্রমে। হারিয়ে যাওয়া এক গ্রামের ছেলে আজ শহরের আলোয় দাঁড়িয়ে প্রমাণ করল ভাগ্য তাকে ভাঙতে পারেনি। এইভাবে 2-3 বছর হয়ে গেছে। আবিরের কাছে এখন কোটি কোটি টাকা, কিন্তু তার মন শান্ত ছিল না। তার প্রায়ই মনে পড়ত বাবা মায়ের কথা, নিজের গ্রামের কথা। আবির একা অফিসের ছাদে দাঁড়িয়ে, দূরে শহরের আলো ঝলমল করছে। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, মা, আমি এখনও তোমার ছেলে, এবার ফিরব, এবার সত্যিই ফিরব। তার চোখে সেই একই আলো, যে আলো এক 10 বছর বয়সী ছেলেটিকে একদিন ঘর ছেড়ে যেতে সাহস দিয়েছিল।
সকালটা ছিল একেবারে অন্যরকম। ব্যাঙ্গালোর শোরুমের কোলাহল পেছনে ফেলে আবির বসেছিল নিজের গাড়িতে। তবে এবার সে আর সেলসম্যান নয়, সে নিজেই কোম্পানির ডিরেক্টর অব সেলস অপারেশনস। নিজস্ব শোরুম, নিজস্ব ব্র্যান্ড, নিজের স্বপ্নের মতোই নিজের ভবিষ্যৎ। রাজনাথ গুরুজি আর বেঁচে নেই, তিনি চলে গেছেন কয়েক মাস আগে। তার শেষ কথাটা ছিল, আবির, ঘরে যা, মা বাবা তোকে আজও অপেক্ষা করছে। সেই কথা যেন বুকে দাগ কেটে গেছিল। আজ সেই দাগের টানেই সে ফিরছে, ফিরছে নিজের গ্রামের পথে প্রায় ১৫ বছর পর। গাড়ির জানালা দিয়ে ধুলো উঠছে, রাস্তার দুই ধারে শুকনো মাঠ, বটগাছ আর ছোট ছোট খাল, সবকিছু যেন চেনা অথচ অচেনা। এই পথেই সে একদিন হেঁটে গেছিল অজানা শহরের দিকে, এক মুঠো রুটি আর অগাধ স্বপ্ন নিয়ে। আজ সেই পথেই সে ফিরছে নিজের গল্পের শেষ অধ্যায় লেখার জন্য। দুপুর গড়িয়ে যখন গাড়ি থামল, দূরে দেখা গেল সেই ছোট্ট কাঁচা রাস্তা, যেখানে একদিন সে শেষবার পেছনে তাকিয়ে দেখেছিল তার মাটির ঘর। আজ সেখানে কিছুই আগের মতো নেই। পাশের পুকুর শুকিয়ে গেছে, বটগাছের নিচে আর কেউ বসে না, তবুও বাতাসে এখনও সেই মাটির গন্ধ, যা একবার যে শোখে সারা জীবন ভুলতে পারে না। আবির ধীরে ধীরে হাঁটতে লাগল। তার শরীর কাঁপছে, গলা শুকিয়ে গেছে। গ্রামের মানুষ কেউ তাকে চিনতে পারছে না। এই সুন্দর পোশাক পরা, সঙ্গে ১০-১২ জন বডিগার্ড, বিশাল দামি গাড়ির কাফেলা, এই ভদ্রলোক কে? নাকি ভুলে এখানে চলে এসেছেন? এক বৃদ্ধ চা বিক্রেতা জিজ্ঞেস করল, বাবু, কাকে খুঁজছেন? আবির হাসল, চোখে জল এসে গেল। আমি আমার মাকে খুঁজছি, অর্পিতা দেবী। বৃদ্ধ এক মুহূর্ত চুপ করে বলল, তুমি কি আবির? আবির চমকে উঠল, তুমি চেনো আমাকে? বৃদ্ধ হেসে বলল, তোমার মা তো প্রতিদিন এখান দিয়ে যায়, হাতে একটা থালা নিয়ে। যেদিনই কেউ তার ছেলের কথা জিজ্ঞেস করে, তিনি বলেন, ও একদিন ফিরবেই, আমি জানি। আবিরের গলা বুঝে এলো। সে দৌড়ে চলল সেই পুরনো মাটির ঘরের দিকে। দরজাটা আধ খোলা, ভেতরে এক বৃদ্ধা বসে আছেন, চোখে চশমা, হাতে পুরনো কাপড় সেলাই করছেন, চুল সাদা, মুখে দাগ, কিন্তু সেই চেনা স্নেহভরা মুখ, তার মা। আবির দাঁড়িয়ে শুধু ফিসফিস করে বলল, মা। বৃদ্ধা থমকে গেলেন, চোখ বড় বড় করে তাকালেন দরজার দিকে। কে? সে এগিয়ে গেল, হাঁটু গেড়ে মাটিতে বসে মায়ের পা ছুঁয়ে বলল, তোর আবির মা, ফিরে এলাম। মা এক মুহূর্ত স্থির, তারপর হাত কাঁপতে কাঁপতে ছেলের মুখ ছুঁয়ে বললেন, না না, এটা স্বপ্ন, আমার ছেলেটা তো হারিয়ে গেছে। আবির মায়ের হাত নিজের মুখে রাখল, না মা, আমি সত্যি ফিরে এসেছি। তোমার ছেলে যে একদিন পালিয়েছিল, আজ আবার তোমার কোলে ফিরেছে। মায়ের চোখ দিয়ে ঝরতে লাগল অঝোর অশ্রু। তিনি আবিরকে বুকে টেনে নিলেন, তুই ফিরবি বলেই তো আমি বেঁচেছিলাম রে। এক মায়ের অপেক্ষা শেষ হল। ১০ বছর, ২০ বছর, বা এক জীবন, একটা সন্তানের ফিরে আসাই তো সবকিছুর প্রতিদান।
আঙিনায় তখন গ্রামের লোক জড়ো হয়েছে। সবাই অবাক, হারিয়ে যাওয়া ছেলেটি আজ শহরের বড় মানুষ হয়ে ফিরে এসেছে। ঠিক তখন দরজার বাইরে দাঁড়িয়েছিল এক বৃদ্ধ মানুষ, ধূসর দাড়ি, মলিন চেহারা, আবিরের বাবা। তিনি ধীরে ধীরে ভেতরে এলেন, চোখে অবিশ্বাস, ঠোঁটে কাঁপুনি। তুই আবির? আবির বাবার কাছে এগিয়ে গেলেন। হ্যাঁ বাবা, আমি। দুজনের মাঝে কয়েক মুহূর্ত নীরবতা। বাবার চোখে জল জমে উঠল। তুই কেন গেলি রে আবির? আমি তোকে কত খুঁজেছি। আবির মাটিতে মাথা নত করে বলল, আমি ভুল করেছিলাম বাবা। আমি ভেবেছিলাম গরিবী বলে আমরা কিছুই হতে পারবো না, কিন্তু আজ বুঝেছি গরিবই দোষ নয়, হাল ছেড়ে দেওয়াতে দোষ। বাবা কাছে এসে ছেলেকে জড়িয়ে ধরলেন। তুই আমার গর্বরে আবির। আকাশে চাঁদ উঠেছে আর আবির বসে আছে উঠোনে, মায়ের পাশে বাবার হাত ধরে। দূরে বাচ্চারা খেলছে, পুকুরের ধারে আলো জ্বলছে। মা মৃদুস্বরে বললেন, তুই থাকবি তো বাবা? আবার যাবি না তো? আবির হাসল, না মা, এবার কোথাও যাব না। এবার আমি নিজের গ্রামের জন্য কিছু করব। একদিন আবির দাঁড়িয়ে আছে রাস্তার পাশে, হাতে রাজনাথ গুরুজির সেই পুরনো ঘড়ি, মুখে শান্ত হাসি। ছোট্ট এক ছেলের হারিয়ে যাওয়া থেকেই শুরু হয়েছিল কাহিনী। আজ সেই ছেলেই হল শত মানুষের আশার আলো। কারণ জীবনের আসল রাজত্ব টাকায় নয়, মাটিতে, মায়ের চোখে আর নিজের সততায়।